Hi guys, welcome to my channel Mousumi's Vlog. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমরা দেখো এখানে বসে আছি হচ্ছে ওয়েটিং রুমে। এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ টাঞ্চ করার পর আমাদের আবার ট্রেন ছিল, ওই 2:25 নাগাদ আমাদের ট্রেন ছিল। সেই ট্রেন ধরে আমরা হচ্ছে ঘুরতে যাব। কোথায় যাব বা কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি বলবো। তো এখানে এই যে আমরা বাড়ি থেকে চলে এসেছি হচ্ছে কলকাতা, আর তারপরে এই যে আমরা যেখানে যাচ্ছি সেখানকার ট্রেনটা ধরে নিয়েছি। আর এখানে দেখো এখন সবাই ফোনে বিজি, মানে ফোন করছে, সব বাড়িতে ফোন করছে। আর ভাই হচ্ছে মাথায় হাত দিয়ে বসেছিল, আর আমার বর এখানে দেখো কমলা লেবু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। আর আমাকে এত ঠান্ডা লাগছিল যে আমি আমার জ্যাকেটটা খুলে কোথায় রেখেছিলাম আর তো আমার মনে পড়ছিল না, তাই বরের জ্যাকেটটাই পরে নিয়েছি। আর বরকে অতটা ঠান্ডা লাগছিল না। তারপরে এই যে পৌঁছে গেছি আমরা যেখানে আমাদের ঘুরতে আসার কথা। আর এই যে ইনি গাড়িতে চেপে পড়েছেন, মানে গাড়িতে চাপবে মানে গাড়ি দেখলে এমন করছিল, মানে কিছু বলার নেই। তো চলো বাই গাইস, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে আমার আবার নেক্সট ব্লগে। টাটা।